গরিব মানুষের বাড়ি গেলে বুঝে যাওয়ার লাগে খালি পীরগিরি করবেন আর পেট ভুড়ে খাইবেন এটা চলে না আমার ওস্তাদ রশিদ সরকার দেখছি হ্যাঁ আমি তো তার সাথে ছিলাম আমি দেখছি যে ব্যাগ বইরে বাজার লে ভক্ত বাড়ি উঠছে নিজের টাকা দেওয়া বাজার সদাই মাছ মাংস সব কিনে চাল ডাল কিনে তারপরে গরিব বাড়ি ভক্ত বাড়ি যেয়ে উঠছে আবার বড় লোকের বাড়ি যে ওই জায়গাতে আবার নিয়ে বসছে

একশোবার আমি হাজার বার ভক্তি করি আমি হাজার বার ভক্তি করি কিন্তু তার লক্ষণটা কি কি এটা না জানলে তো আমি বুঝতে পারবো না যে উনি আল্লাহর ওলি না এই যে এখন বইলে ফলাইছে অলি আল্লাহর যা গুণ কেরামতি অলি আল্লাহর যা লক্ষণ সব কিছু বলছে আমার এখানে আর কোনো আপত্তি নাই আমার একটা সিনা একটা ব্যবস্থা মোটামুটি হইল তো এক লোক মুড়ি দেব না মুড়ি দেবো দুনিয়ায় ভেজা লেগেছে বই রে আসলের সে নকল হইলো বেশি কোন জায়গায় কার কাছে যায় মুড়ি দেবো এই আসল না নকল এ দেবা কে যাবে না আমি কোন জায়গায় যাই মুড়ি হব না তো মুরব্বীরা আরো আশেপাশের লোকেরা ক বাবা মুড়ি তো হইতে হয় যে কোনো এক জায়গায় মুড়ি থাও কয় মুড়ি দামি হবু আমি আশায় আছি। মুড়ি দমু ভালো একটা পীর আমি পেয়ে লই তারপরে মুড়ি দমু ঘরে শুয়ে শুয়ে চোখের পানি ছেড়ে কান দেয় কয় আল্লাহ আমি ইচ্ছা করে যার কাছে মুড়ি দমু সে তো নকল হইতে পারে আমি তার বুঝলাম না যদি কেউ পীর দইরে ঠকে আর যদি কেউ বিয়া করে ঠকে এই ঠকা আর কেন মতে উঠে না একটা কথা আছে ভাত খাইও চাই না আর গুরু ধরো যাই না ভাত খাইতে গেলে ভালো করে চাই না খวน লাগব তাইলে আর পির ধরতে গেলে এটু যাই না বুঝো হইও তাইলেট কাজে লাগবো আহা আমতাছে এ বেয়া কেই বেরি ছাগলের মত দল ধইরে আমিও গেলাম এই রকম muri দিলে কোনো কাজ হইবো না না এটু যাই না 혼 লাগবো অবশাশে কয় যে আল্লাহ আমি দৌড়তে গেলে তোর নাগল হইতে পারে আল্লাহ আমি কারো কাছে যাবো না তোমার কাছে এই কামনা করি আমার বাড়িতে একটা কামেল মুর্শিদ তুমি পাঠিয়ে দাও আমি যার কাছে মুড়ি দিতে পারি আল্লাহ যদি কাউরে পাঠিয়ে দেয় তাহলে তার ওর কোনো দোষ হইল না না এই দৈনিক রাত্রে ঘুম তো পারে না বিছানায় শুয়ে শুয়ে কান্দে আল্লাহ একজন কামেল গুরু আমারে তুমি পাঠিয়ে দেয় একজন কামেল গুরু তুমি আমারে পাঠিয়ে দেব এই কানতে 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 হঠাৎ করে রাত্র যখন গভীর হয়েছে হঠাৎ ওই বাড়িতে এক চোর ঢুকছে এক চোর ঢুকছে শীত ঘরে ঢুকে চোরে চিন্তা করে শীত ঢুকের ভিতরে স্বর্ণ টাকা পয়সা থাকে এখন এই চাবিটা রাখে কোথায় চাবি তো বড় লোকেরা বালিশের তলে থুয়ে ঘুমায় ও নাকি সাবির জন্য যখন নাকি বালিশের তলে খালি হাত দিছে আর ওই যে বাড়ির মালিক ও তো কাঁপতেছে আল্লাহ গুমের বান দইরে পড়ে রইছে আর ও যে নিয়ত করে বসে রইছে শুয়ে আল্লাহ একজন camel ভিড় আমার ঘরে দয়া করে পাঠাইdio যার কাছে আমি দিতে পারি चोर যেই বালিশের তলা হাত দিছে আনার জন্য থাপ্পা দিয়ে করে চোরের হাত যেই ধরছে চোরের তো

অনেক দিন আল্লাহর কাছে কান্নাকাটি করতে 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 তারপর আপনারে বি পাইছি আমারে মুরিদ না কইরা আপনি যাইতে পারবেন না এতটা বছর হয়ে গেল কার কাছে মুরিদ নাই আশাই রইছি কবে আল্লাহ একজন কামেল আমার ঘরে পাঠায় দিবেন কয় মুরিদ করুন কি কইরা রে মনে মনে কয় কি করে মুরিদ করুন তে মুরিদ সর হইলেও তো লাইল হাইল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এ তো

তেল পানি দিয়ে হাত পা আর বৌরে ডাক দিয়ে কইছে তাড়াতাড়ি মুরগি মার মুরগি জবাই কর সবচেয়ে বড় মুরগ যে জবাই করবি একবারে পিঠে আটা যা আছে এটা সব আয়োজন আয়োজন করছে এদিকে সারা দিন বইরে সেবা যত্ন করতে করতে আশেপাশের মানুষেরাও টের পাইয়ে গেছে যে এই বাড়িতে একজন পিসাব আইছে চোর তার ওই গ্রামের না ওরে কেউ সিনেও না আইসা তারাও কাছে বসে কাছে বসলে দুইজন মানুষ আসলে কেউ পান খায় কেউ খায় কেউ তামুক খায় ওই তামুক টামুক খাই এই অবস্থা যখন হয়েছে তখন ওই ভক্তের স্ত্রী কয় কত থেকে সাঁতার ফিরাইলো এ আমার গড় তোর সব নষ্ট করে ফেলিলো মানুষের তালায় বাঁচি না এ যায়ও না আমি বাঁচিও না ভক্ত কথা শুনে কই কি তুই আমি এত সাধনার পরে পীর পাইছি তুই আমার পীরের এই কথা কইলি আর তোরে রাখুম না রাখুম না রাখুম না কইয়াই দাও একটা লই এমন একটা কোপ মারছে এক কোবে গলা নামাই ফলাইছে যখন স্ত্রী মারা গেছে সোরের ভিতরে তো কাম সারা হাই হাই রে বাবা এখন আমি কি করবো এখন আমার উপায়টা কি আমার উপায়টা কি বো কারণ পুলিশ আইলেই তো আগে ধরবো আমার হ্যাঁ আর আমি তো পুলিশের কাছে তো সিনা আমি দাগি সোর পয়লাই তো আমার ধরবো সোর আয় তো কান্নাকাটি করে শেষ এখন ওই ভক্তে কয় বাবা আপনি কান্দেন না কয় না বাবা তুই কান্না করলি কি এমন একটা অপরাধ জীব হয়েছে মানুষে মানুষ হত্যা করে এই কাজটা করলি ক বাবা আপনি কোন চিন্তা করেন না আমি একটা ব্যবস্থা করতেছি কয় কি ব্যবস্থা করবি পুলিশে খবর পাইলি তো আবার শুদ্ধ বান্ধা নিব কয় না আমি থাকতে পারো আপনার বান্ধা নেই আমি এই কাজ করতে দিব না যে সে ওই একটা কাসার প্লেট লইয়ে ওই পীরের পাও দোয়াইছে সুরাগুরুর পাও দোয়াইছে পাওটাও দোয়াইয়া তারপরে ওই পাও ধনো পানি ওই মোরাডার উপরে ছিটিয়ে দিয়ে কয় আমার পীরের হুকুমে জিন্দা বাবা কইসে পরে মোরাডা তো जिंदा হয়ে গেছে গেছে মোরাডা যেই জেন্দা হয়ে খাড়াই গেছে এখন সোরে কয় হায় হায়রে আমার পায়্যা তো বড় কেরামতি আবি নে আমার ভাই এত বড় কেরামতি আমি জানি না এই ভক্ত তোর বাড়ি কয়েকদিন রইলাম এখন আমার থাকার সময় নাই আমার বিদায় দেয় আমি তার বাড়ি যাব ভক্ত কয় দয়াল বললাম রে ভুলেন আপনি যাবেন আবার তাড়াতাড়ি আইসেন হ্যাঁ আপনি যাবেন তো আবার একটু তাড়াতাড়ি আইসেন গুলাম রে এমনি ভুলে যেন গুরুকে বিদায় করছে নজরানা দিয়া

কোনো বাড়তি কথা কবি না চুরি করতে যে জরা বুঝি না বুঝি আমার আর কোনদিন চোর কবি না চোর কব না চুরি করে কাউ তোমার সাধু কব এক দুই কথা তর্ক বিতর্ক করছে পরে তাও একটা লই এমন কোপ মারছে স্ত্রীর গলার মধ্যে এক কবি ওঠারেও শেষ শেষ কইরা ফলাইছে চোর আর মায়ে ধরে আসছে বাবারে তুই চুরি করস আর যাই করস মানুষ তোরে ভালো বলুক মন্দ বলুক আমার পেটে তো তোর দংশি তুই তো আমার সন্তান তোর যদি পুলিশে বান্দা না তাহল আমাকে মা বলে ডাকবে কে আবি তো মা ডাকার কাঙ্গাল হয়ে যাব আমার বুকের মাটি কে আর খাবি তুই কামটা করলি কি এমন কাম তুই করতে পারলি সুরাই মায়ে রে অত ব্যাট ভাট করো না হা অত ব্যাট পাট করো না অত চিন্তা করার কিছু নাই চাহ না মরা কেমনি করে হারাইয়া যা কি করস তুই মরা মানুষ আবার যায় কয় দেহ চাই আছে মরা মানুষ খারাই যাবো না কত কি করব কয় এক বদমে পানি আনো পানি এনে কি করো আমার পাও ধোয়াও পাও ধোয়া পাও ধোয়ানো পানি মরাটার উপরে ছিটাই দিয়া কও যেন যা দেহ কেমন করে খারাই যায় পাও ধোয়া ফুলাই পাও ধোয়া পানি ছিটাই দিছে জিন্দা হয়ে যাও না মরাই লড়াই চড়াই মায় কাঁদে চোখের পানি সে কিনে ভাবা কি হইল মরাই তো জিন্দা হয় না সোরাই বলে মা আগে যে ভালো কির বুঝি দি ভালো করে আবার ধুয়ে আবার ছিড়িয়ে দেয় না মরাই কোন করে না এক কান পাশের বাড়ি শেষের বাড়ি সংবাদ পাইয়া পুলিশে দৌড়ে আসছে আইসে হাতে হ্যান্ড কাপ দিয়ে চোরারে লইয়া যা তুই তো চুরা দাগি সুরা আজকে আবার তুই মাথা হেনকাপ দিয়া যখন লইয়া যায় যাইতে যাইতে ওই যে পাশের গ্রাম ভক্তের বাড়ি ওই ভক্তের বাড়ির বাড়ির ঘাটা দিয়া ওই ভক্ত যেয়া দেখে যে এত মানুষ এর মধ্যে সেয়া দেখে তার পিরো হায় হায় দার গ বাবু কারে ধরছে ওর ধরে নেন কারণ কি কি করছে আমার গুরু পুলিশ তো কি তোর গুরু কহ ক দলে দলে কত দাগি আসামি আর আজকে মার্ডার করছে মার্ডার কেসের আসামি তাই ওর ধরে নেই তুই যখন তোর যখন গুরু তোর দলে কয়জন কয় তা তো না আমি তার কাছে মরিয়েছি মাত্র কয়েক রাত আগে সে আমার গুরু করছে কি খালি এই কথাটা কনাই যে হ্যাঁ ব্যবস্থা করতে পারি কিনা গুরু রে চোরা গুরু রে সামনে বসাইয়া তার পাও দুইটা ধুয়া ভক্ত চোখের পানি কানতে কানতে চোখের পানি মিশ্রণ করে যখন ওই মরাটার উপরে ছিটাই দিছে আমার গুরুর হুকুমে জেন্দা হয়ে যা সাথে সাথে ওই মরা স্ত্রীটা জিন্দা হয়ে বাবা আমার যদি বাতাসটা ঠিক থাকে তাই হবে আমার বাতাসটুকু থাকলেই হবে দয়াল এই বাতাসের সাথে তোমার দয়া মিশ্রণ থাকবে আর আমার কোনো সমস্যা